সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সরকারি চাকরিজীবীদের প্রতি বছর জুন মাসের শেষে এবং জুলাই মাসের এক তারিখে মূল বেতনের সাথে ইনক্রিমেন্ট যোগ হয়। এই ইনক্রিমেন্ট বা পে ফিক্সেশন আপনার অনলাইনে থেকে দেখতে হয়। অনলাইনে দেখার জন্য আপনার আইবাসের ওয়েবসাইটে যেতে হয় এবং ওই ওয়েবসাইটে দেখতে হলে আপনার এনআইডি নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড দরকার হয়। এই ভেরিফিকেশন কোডটি অনেক সময় মনে থাকে না বা জানা থাকে না। তো আজকে দেখাবো এই ভেরিফিকেশন কোডটি আপনারা কীভাবে অনলাইন থেকে পেতে পারেন বা আপনার মোবাইল দিয়েও এই কাজটি করতে পারবেন যদি আপনার মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে থাকে, আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করে। তো কোডটি পাওয়ার জন্য আপনার প্রথমে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, এজন্য আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর অ্যাড্রেস বারে লিখব পে ফিক্সেশন লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথম যে একটা সাইট আসবে, এই যে দেখুন এখানে লেখা আছে পে ফিক্সেশন, আর লেখা আছে দেখুন W W dot pay fixation dot gov dot BD. তো এই সাইটে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে যে এখানে একটা লেখা আছে যে দেখুন বিশেষ সতর্কতা, এগুলো পড়ে নেবেন। বন্ধ করুন লেখা আছে, পরবর্তী লেখা আছে। আমি যেহেতু ভেরিফিকেশন কোড দেখবো এজন্য পরবর্তীতে ক্লিক করব। কোড করার পর এখানে লেখা আছে যে জরুরি নির্দেশনা। তো এখান থেকে আমি এই যে বক্সটা আছে এখানে আমি ঠিক চিহ্ন দিয়ে দিব, অর্থাৎ আমি এটা পড়েছি বুঝেছি। এবারে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তী ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেক অপশন আছে, চলমান, নতুন নিয়োগ, নতুন নিয়োগ। তো আমি এখান থেকে চলে যাব ইনক্রিমেন্ট। তো ইনক্রিমেন্টে ক্লিক করার পর এখানে হা বা না আসছে, আমি হাতে ক্লিক করে দেবো। এরপর এখানে অনেকগুলো অপশন আছে, দেখুন এখানে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল। তো এখানে আমি বেসামরিকে ক্লিক করব। বেসামরিকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচে দিকে লক্ষ্য করে দেখুন যে লেখা আছে যে ফরগেট ভেরিফিকেশন নং। তো আমি যেহেতু ভেরিফিকেশন নং চাইতেছি এজন্য আমি এখানে ফরগেট ভেরিফিকেশন কোড নং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন দুইটা গড় শো করছে। তো প্রথম করে আমি আমার এনআইডি লিখে দেবো, আমার এনআইডি আমি লিখে লিখে দিচ্ছি। এরপর দেখুন নিচের করে নিচে করে কি লিখবেন, নিচের করে দেখুন এখানে লেখা আছে এই যে নিচে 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 যে গড় কালি গড়টা আছে এখানে লিখবেন যে নিচে যে কোড নাম্বারটা আছে, যে দেখুন এই যে এখানে যেটা শো করছে সেটা এখানে হুবহু লিখতে হবে। যদি এখানে লেখাগুলো যদি না বোঝা যায় তাহলে লেখা আছে যে ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করতে হবে। আমি ট্রাই যেহেতু এগুলো বোঝা যাচ্ছে, না বুঝলে আপনি এখানে ট্রাই অ্যানাদারে ক্লিক করলে নতুন আরেকটা কোড চলে আসবে। তো এই কোডটা আমি সেম কোডটা আমি লিখবো। আমি লিখতেছি দেখুন, দেখুন এই যে কোডটা যেভাবে দেওয়া আছে, বড় হাতের হলে বড় হাতে, ছোটো হাতের হলে ছোটো হাতে লিখবেন। তারপর সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার যে ক্যাপচা টেক্সট not matching, মানে আমার যে ক্যাপচাটা দিয়েছি বা কোডটা দিয়েছি সেই কোডটা এখানে মিলেনি, এজন্য এরকম দেখাচ্ছে। তো আমি আবার ট্রাই এগেন দিলাম, দিয়ে আবার নতুন করে কোডটা দিলাম যে ডি এইচ X seven A. এবার আমি নিচে সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করলাম। দেখুন লেখা আছে যে verification code send to your mobile phone, অর্থাৎ আমার এই কোডটি আমার যে মোবাইল নাম্বার দিয়ে আমার এখানে ভেরিফিকেশন করা আছে ওই নাম্বারে চলে গেছে। আপনার মোবাইলে ইতিমধ্যে চলে গেছে, আমার মোবাইলে চলে আসছে। দেখুন, আশা করি সবাই এই ভেরিফিকেশনের ভেরিফিকেশন কোড বা ইনক্রিমেন্ট দেখার যে ভেরিফিকেশন কোডটা আপনারা খুব সহজে অনলাইন থেকে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।